আমাদের অসংখ্য লোকজন ঢাকাতে জড়ো হয়েছেন এবং আমরা চাই এই কোটা আন্দোলনের মাধ্যমে সরকারকে পতন করে তারপরে আমরা ঘরে ফিরব। আমাদের লক্ষ্য হলো সরকারকে পতন করা। কোটা আন্দোলন এটা কোনো বিষয় না, আমরা এই এদের সাথে যুক্ত হয়ে সরকার পতন করে এবং সরকারকে ক্ষমতা থেকে নামায় আমরা ঘরে ফিরব, এই জন্যই আমি এই জায়গায় এসেছি।
তোমাদের সাথে আরো কে কে আছে?
আমাদের সাথে আরো লোকজন আছে।
কতজন আছে?
অনেক, অসংখ্য হবে।
নাম বলো, কতজন আছে বলো, অসংখ্য সংখ্যা বলো।
নাম
সংখ্যা বলো।
এই হাজারের উপরে হবে।
তোমার তোমার এই ঢাকায় আসার নির্দেশনা কে দিছে?
আমি ঢাকাতেই থাকি।
কোথায় থাকো?
ঢাকা গাজীপুরই থাকি।
নির্দেশনা কে দিছে? নির্দেশনা কে দিছে?
নির্দেশনা আমাদের নেতাকর্মীরা দিয়েছে।
আচ্ছা, এই টিএসসি তে এসে তোমার মানে মূল উদ্দেশ্য কি ছিল এখানে এসে?
তোমার নেতাকে নেতাকে
এখানে এমনি আসা।
এই যে তুমি যে হোয়াটসঅ্যাপে দেখলাম যে ছবি তুলে তুলে পাঠাইলে, কাকে পাঠাইছো?
তাহলে আমার কাজিন জিজ্ঞাসা করছে তুমি কোথায় আছো।
না না, এটা তো তোমার কাজিন না, ওখানে নাম তো অন্য লেখা।
হ্যাঁ, এবিএম বলে।
ফোনটা বের করে দেখি।
এই ফোনটা কই, ফোনটা কই দেই, ফোনটা হোয়াটসঅ্যাপটা বের করো তো।
হোয়াটসঅ্যাপটা বের করো।
হোয়াটসঅ্যাপটা বের করো তো।
হোয়াটসঅ্যাপটা বের করো।
তোমার ফেসবুক প্রোফাইলের কভারটা দেখো। হুম, দেখি।
আর তোমার ফোন কয়টা?
এটা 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 কে? এটা কার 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 ইয়া? আস্তে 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 স্ক্রল করো। এই যে এই যে এই যে আস্তে আস্তে, এই যে তুমি যে স্ক্রল করে এই যে এই যে এই হাত সরাও। হ্যাঁ হ্যাঁ, ঢাকায় বৃষ্টি, এই আস্তে আস্তে। আগাম
আগামীকাল কি লিখছে?
ডে আগামীকাল আসতে পারিব।
যে রুখন, এই যে কাল রুখন, এই যে দেখো রয়েছে কাল রুখন, এই যে এই যে এই যে এই যে
এই যে
এগুলো কি পাঠাইছো? কাকে পাঠাইছো এগুলো?
রুখন,
এগুলো আমার কাজিনকে পাঠাইছে।
রুকন শিবিরের কিছু এগুলো কি বলছে?
শব্দ, রুকন, তারপরে আবরার।
আপনার হলো এক বড় ভাই গ্রিন ইউনিভার্সিটি।
আচ্ছা, তোমার ফোন কয়টা?
শিবির এজেন্ডা।
দুইটা।
এই ফোনের ফোনের কভারে কার ছবি এটা?
এটা হলো মাওলানা সাইদের।
এটা কে? হ্যাঁ, কি লেখছো বলো, পড়ো।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এটা হলো অনেক আগে
পড়ো, কি কি লেখা পড়ো।
বন্দি সাইদে আরো শক্তিশালী, লাখো কোটি মানুষের প্রেরণা, আটকাতে পারবে না কারার শিকল, হৃদয়ের
কভারটা কত কত তারিখে দেওয়া?
কভারটা হলো দুই হাজার।
দেখি দেখি এ কভার এ করো, স্কিপ করো,
স্কিপ করো, প্রোফাইল পিকচারটা দেখো, জুম করো, জুম করো, জুম করো, প্রোফাইল পিকচারটা যে ওর ছবি কিনা এটা
কি মোহাম্মদ ইয়াসিন খান ইয়াসিন।
প্রোফাইল প্রোফাইল পিকচার ক্লিক করো।
এটা ক্লিক করো,
সরি,
কি ইয়ুথ স্টুডেন্ট ফোরাম বরিশাল, তারপর কি লেখা? এফবি।
অ্যাবাউটে যাও তো, অ্যাবাউটে যাও তো।
এবারে কি অ্যাবাউটে যাও। এফ দাঁড়াও দাঁড়াও আস্তে। স্কুল
কিসের গ্রুপ?
তোমার স্কুল কোনটা?
আমার হলো ভোলা পলিটেকনিক থেকে ডিপ্লোমা শেষ, এখন মানারাতে পড়ি।
সংক্ষেপে নাম, সংক্ষেপে নাম।
এই যে সব গ্রুপ, সব গ্রুপ।
আর এই যে এই যে এই যে আইডিয়া মাইডিয়া সব।
এই আইডিতে এই যে হোয়াটসঅ্যাপে সব গ্রুপ, এই যে সব গ্রুপ,
এগুলা এগুলা সব হলো কোড কোড কোড
এখানে এখানে সব ইনফরমেশন দেয়, যে এখানে এখানে সব ইনফরমেশন দেয়, এখানে সব আছে।
আমাদের।